গুলশানে আলপনা উৎসব চলছে, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী বিকাশ বিশ্বাস, যুক্ত হচ্ছে তার সাথে। বিকাশ বিশ্বাস, কেমন দেখছেন আলপনা উৎসব, জানাবেন আমাদের।
রেদওয়ান, বাঙালিদের যেসব উৎসবগুলোকে সর্বজনীন বলা হয় তার মধ্যে যদি তালিকা করা হয় নিশ্চয়ই পহেলা বৈশাখ সবার উপরেই থাকবে। সেই পহেলা বৈশাখ আগামীকালকে 1431-কে বরণ করে নিতে পুরো রাজধানী জুড়েই যে আয়োজনগুলো আমরা দেখছি, চারুকলায় যে আয়োজন আমরা দেখেছি, ছায়ানটের যে আয়োজন রমনা বটমূলে চলছে, এর পাশাপাশি মানিক মিয়া এভিনিউ একটি আলপনার আয়োজন আমরা দেখেছি। সেই ধারাবাহিকতা কিন্তু এখন আমরা গুলশানে এসেছি, গুলশানেও কিন্তু এই আলপনার আয়োজনটি চলছে। গুলশানের বিভিন্ন সড়কে, গুলশান একেবারে 2 নম্বর যে চত্বরটি রয়েছে সেই চত্বর সহ আশপাশে যে সড়কগুলো রয়েছে সেই সড়কেও কিন্তু আলপনা হচ্ছে। এই গুলশান বনানীকে কিন্তু আমরা বড় লোকদের বা উচ্চবিত্তদের এলাকা বলেই জানি। গুলশান, বারিধারা, বনানী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু আমরা পহেলা বৈশাখ উপলক্ষে তেমন কোনো আয়োজন এর আগের বছরগুলোতে দেখিনি। তবে এবার ব্যতিক্রম, এবার এই গুলশান সোসাইটি যারা রয়েছেন, নাগরিকবৃন্দ যারা রয়েছেন, তারা আয়োজন করেছেন। নতুন প্রজন্মকে এই সর্বজনীন উৎসবটি সম্পর্কে জানান দিতে এই আয়োজনটি করছেন। পাশাপাশি এই আয়োজনে কিন্তু সর্বাত্মক সব ধরনের সহযোগিতা করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র জনাব আতিকুল ইসলাম, তিনি কিন্তু এই আয়োজনে উপস্থিত হয়েছেন। আমরা একটু তার কাছ থেকে জানতে চাই, মাননীয় মেয়র, আমরা এই গুলশান বনানী বারিধারাকে এক উচ্চবিত্তদের এলাকা বলে জানি আমরা, তো এই এলাকাগুলোতে আসলে এই পহেলা বৈশাখ উপলক্ষে তেমন কোনো আয়োজন আমরা আগের বছরগুলোতে দেখিনি, এবার আয়োজনটি চলছে, আপনারা সহযোগিতা করছেন কেন, যদি উদ্দেশ্যটা জানতে চাই।
না, এখানে যারা থাকেন, তুমি ঠিকই বলেছো, উচ্চবিত্ত সমস্ত যারা আছেন তারা এই যে রং, পয়লা বৈশাখ, বাংলার ঐতিহ্য, চৈত্র সংক্রান্তির আজকে শেষ দিন, কালকের থেকে নববর্ষের প্রথম বৈশাখের দিন, এগুলো কিন্তু আমরা হারিয়ে গিয়েছে। এই হারিয়ে যাওয়াটাকে আবার যেন প্রাণ ফিরে নিয়ে আসে। কদিন আগে তুমি দেখেছো যে আমি কিন্তু বারিধারাতে পাড়া উৎসব করেছি, গুলশানে পাড়া উৎসব করছি। এই ধরনের এই উৎসব অসাম্প্রদায়িক বাংলাদেশ, জাতির জনক বঙ্গবন্ধু যে সোনার বাংলার, এটা কিন্তু করতে গেলে কিন্তু সব কিছু সাংস্কৃতিকে লাগবে। সে সাংস্কৃতিক আমরা ভুলতে বসেছি। তাই আমি বলেছি যে আমরা জানি যে আমাদের মানিক মিয়া অ্যাভিনিউর সামনে কিছু একটা প্রোগ্রাম শুরু হলো, ওটা শেষ করে আমি গুলশানে নিয়ে এসেছি। এবং কালকে গুলশানে যে আমাদের শাহাবুদ্দিন মাঠ যেটা আছে, এখানেও কিন্তু কালকে একটা বড় আয়োজন আছে।
এখানে অনেক নতুন প্রজন্মের মানুষজনকে দেখছি, একেবারে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে এই নতুন প্রজন্মকে জানানো কি একটু উদ্দেশ্য?
ও হ্যাঁ, ওরা তো নতুন প্রজন্ম যেন জানতে পারে নববর্ষ কি, বাংলা বর্ষ কি, অসাম্প্রদায়িক বাংলাদেশ কি, সেটা জানার জন্য আমি বিশেষ করে এই গুলশানে আয়োজনটা করেছি। এবং তাদের মাধ্যমে তারাও কিন্তু বলবে আমাদের গায়ে রং লেগে গিয়েছে। কেন রং লেগেছে? রং আঁকতে গিয়ে। কোথায় এঁকেছো? বাংলা নববর্ষের। এটাই হলো মেসেজ সকলের জন্য।
অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র বলছিলেন যে আসলে কি উদ্দেশ্যে তারা এই উচ্চবিত্তদের যে এলাকাগুলো আমরা বলি আসলে গুলশান বনানী, সেখানে এই আয়োজনটি করছেন, সেগুলো তিনি তুলে ধরলেন। এর বাইরেও কিন্তু ঢাকা রাজধানীতেই বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়োজন চলছে। রেদওয়ান, এই ছিল গুলশান থেকে বাংলা নববর্ষ উপলক্ষে প্রস্তুতির সবশেষ খবরাখবর।
বিকাশ বিশ্বাস, আপনাকে অনেক ধন্যবাদ বিস্তারিত জানাবার জন্য।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।